জামাতের আমির যে আগে গোপনে মিটিং করছে সে সত্য তো মেনে নিছে। তারা যদি সত্য দিয়ে থাকে গোপনে দেখা করতে হবে, গোপনে কথা সেটা মেনে নিয়েছে। আমি মনে করি জামাত আমির খুব স্মার্টলি একটা জায়গায় মুভ করেছে। গোপন মিটিং ওপেন করে দিয়েছে, এটা তো আসলে জামাতের আমির ভালো বলতে পারবে, বাট আমরা যারা রাজনীতি করি অথবা রাজনীতি আমরা কথা বলি, আমি মনে করি জামাত আমির খুব স্মার্টলি একটা জায়গায় মুভ করেছে এক জায়গায়। সেটা হচ্ছে জয়শঙ্কর যখন দেশে আসলো, জয়শঙ্কর তারেক জিয়ার সাথে দেখা করে চলে গেল। জামাত আমির ফিল করেছে যে উনি যদি নিজেকে নিজে বিরোধী দল অথবা সরকারি দল অথবা রাষ্ট্রের প্রোটোকলে বিএনপির পাশে জামাত, জামাতের পাশে এনসিপি, যে ধরনের প্রোটোকল, সেই প্রোটোকলে হয়তোবা সে মনে করতেই পারে যে জয়শঙ্কর বা ইন্ডিয়ান প্রতিনিধি বা যে কোনো রাষ্ট্রের প্রতিনিধি লাইক চাইনার প্রতিনিধির ওনাদের সাথে দেখা করতেছে বা অন্যান্য দেশের প্রতিনিধি দেখা করতেছে, ভারত কিন্তু প্রকাশ্য দেখা করতেছে না। এই জায়গাটাই আমার আমার কাছে মনে হয় যে সে বললে একটা ডেলিভারি দিছে এক, যে তারা গোপনে দেখা করেছে এবং এটা নিষেধ করেছে। তো প্রকাশ্য যেহেতু এটা জয়শঙ্করের আর শিডিউল তো গোপনে দেখা করার মতো অবস্থা নাই, তো এই ব্যাপারে উনি আমার মনে হয় একটু চালাক এবং বোল্ড দুইটাই ডিসিশন এখানে এখানে ছিল এক। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আপনি এটা প্রকাশ করেছেন, অনেকে বলে যে উনি কেন এটা প্রকাশ করেছে, আমি বলেছি না এটা প্রকাশ করেছে উনি ভালো করেছে, কিন্তু এটা সাত মাস পরে কেন? আমি মনে করেছি সে রাইট টাইমের জন্য অপেক্ষা করেছে। জামাত আমির এটা একটা বোল্ড ডিসিশন নিচ্ছে এবং উনি রাইট সময়ে এই জিনিসটা ডিসক্লোজ করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমরা যে জামাত অথবা জামাত একটা হাইপ অথবা হাদি হত্যার পরবর্তী যে ভারত বিদ্বেষী যে ধরনের বিষয়গুলো তোলা হচ্ছে, অথবা বিএনপি সহ অন্য দলগুলোকে যেভাবে ভারতের পক্ষে খতরনাক হওয়া, ট্যাগিং করা, এই ধরনের বিষয়গুলোকে সামনে নিয়ে আসা হচ্ছে, এটা আমরা বেশি পার্টিজন করে ফেলি আর কি। এখানে যেটা হচ্ছে যে ভারতকেও আমাদের যেমন প্রয়োজনীয়তা বা ভারতের সাথে সুসম্পর্কের যেমন বিষয় আছে, মিউচুয়াল রেসপেক্টের জায়গা থেকে ভারতকে কিভাবে ডিল করতে হবে সেই বিষয়গুলো আছে। পৃথিবীটার কূটনীতি আপনি দেখেন ডিপ্লোমেসিটা এমন পর্যায়ে পৌঁছে গেছে, সেখানে হচ্ছে যে আপনি সেপারেটও থাকতে পারবেন না, আবার আমরাও এটা মর্যাদাকর মনে করি না যে হাসিনা যে ধরনের কূটনীতি এখানে ডেভেলপ করেছে এই ধরনের পর্যায়ে আমরা যাব। এখানে every people of our Bangladesh, every political party, India have to have respect to our people. India সে এক একটা পার্টিকে এক একভাবে পার্টিজন করে, এখানে যে সংঘাত এবং ইয়ার রাজনীতি করে, এটার আমরা তীব্র নিন্দাও জানাই। এবং সেই সাথে জামাতের আমির যে আগে গোপনে মিটিং করছে সে সত্য তো মেনে নিছে, তারা যদি সত্য দিয়ে থাকে গোপনে দেখা করতে হবে, গোপনে কথা সেটা মেনে নিয়েছে। এখন যে কোনো কারণে হোক উনি এখন, আমি তো বলছি কারণটাই আমার কাছে এটাই মনে হয়, এর বাইরে অন্য কোনো কারণ থাকতে পারে, সেটা এখন
উনি তো বললো সে অসুস্থ ছিল, অসুস্থতার পরে তার সাথে দেখা করতে আসছে।
অসুস্থতার পরে দেখা করছে, ঠিক আছে, ওনার সাথে তো কথা বলছে অথবা দেখে চলে গেছে, গোপন রাখতে বলছে, গোপন রাখার কথা ছিল, এটা তো একটা ডিপ্লোমেটিক কার্টিসির মধ্যে পড়ে, I don't know, but এটা ঠিক আমি ওনার এই ডিসিশনটাকে আজকে যে এটাকে ডিসক্লোজ করে দেওয়াকে আমি সাধুবাদ জানাই।
তো জাতির কাছে এইটা এভাবে বলা ঠিক না যে আমরা মানে India, এখানে দেখেন সবাই চায় প্রত্যেকটা রাষ্ট্রের সাথে একটা সুসম্পর্ক। জামাত যেহেতু এখন আওয়ামী লীগের অ্যাবসেন্সে সেকেন্ড লার্জেস্ট দল হিসেবে এই মুহূর্তে বাংলাদেশে এক্সিস্ট করতেছে, জনগণের পার্টিসিপেশনে যদি আমরা যদি অ্যাটলিস্ট ভোট না হলেও যেটা দেখতেছি, সে জায়গায় সে এ ধরনের রেসপেক্ট ডিজার্ভ করে যে যে দেশের কূটনীতি তার সাথে স্বাভাবিকভাবে বসে কথা বলবে, open to open.
UFT ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।